স্বপ্না স্বপ্ন দেখে আগামী দিনের প্রকৌশলী হবার, কিন্তু বাবা মা হারা এই কিশোরীর সেই স্বপ্নের পালে হাওয়া দেয়া রীতিমতো দুঃসাধ্য। সেই স্বপ্ন পূরণে সহায়তা দিচ্ছে ইউসেফ বাংলাদেশ। ইউকেএইডের সহযোগিতায় স্বপ্নার মতো হাজারো ঝরে পড়া শিশু কিশোর খুঁজে পাচ্ছে আলোর পথ।
আমার স্বপ্ন আমি একসময় অনেক বড় হব আর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার করে আমি একজন ইঞ্জিনিয়ার হব।
সহস্রাব্দ উন্নয়নের লক্ষ্যমাত্রা অর্জনে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশ অনেকটাই পিছিয়ে। সেই লক্ষ্যমাত্রা পূরণেই এমন কার্যক্রম বলে জানান দুদিনের সফরে বাংলাদেশে আসা যুক্তরাজ্যের স্থায়ী সচিব mark Lowcock.
Education, um, employment, um, the uh, improving governance and um, accountability and transparency, all of those building blocks for a healthy, thriving, democratic, prosperous nation. We want to support all of those things.
সোমবার রাজধানীর কড়াইল বস্তি পরিদর্শনকালে মার্ক আরও বলেন, দারিদ্র্য, শিক্ষা এবং পয়ঃনিষ্কাশন ব্যবস্থার উন্নয়ন সহ বাংলাদেশকে মধ্যম আয়ের দেশে রূপান্তরের লক্ষ্যেই কাজ করছে যুক্তরাজ্য।
The U K wants to keep supporting progress in Bangladesh. We want Bangladesh to fulfill its dream to become a prosperous middle-income country with better opportunities for all the people here. Um, we're concerned at the moment about the political standoff. Um, we think the political parties need to work harder to get things back to normal.
বৈদেশিক সাহায্যের ফলে জীবনমানের উন্নয়ন হচ্ছে বলেও জানান এলাকাবাসী।
টয়লেট হওয়ার পরে আমাদের অনেক সুবিধা হচ্ছে। আগে রোগ জীবাণু হতো, এখন রোগ জীবাণু হয় না।
ইউপিআর প্রকল্প থেকে এই টয়লেটটা দিছে, দেওয়ার পরে এখন আমাদের ওই রোগ জীবাণুগুলো কম হয়।
এদিকে সমৃদ্ধ বাংলাদেশ গঠনে চলমান সংকটকে বাধা বলে মনে করেন তিনি। এ অবস্থার অবসানে রাজনৈতিক দলগুলোকে এগিয়ে আসতে হবে বলে তার অভিমত।
সেটা নিয়ে আমরা এখন একটু আলোচনা করব।
Ahmed Reza, Jamuna news, Dhaka.